যদি সঠিক সময়ে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়, তাহলে অন্তর্বর্তী সরকারের মেয়াদকাল খুব বেশি দিন আর নেই। প্রস্তুতি সম্পন্ন হলে একটি সুষ্ঠু নির্বাচন হবে এবং তারপর নির্বাচিত সরকারের হাতে রাষ্ট্রীয় দায়িত্ব অর্পণ করে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থেকে সরে যাবেন। গুরুত্বপূর্ণ বিষয় হলো, তিনি ভবিষ্যতে কোনো রাজনৈতিক দলের পদ পদবি বা রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত হবেন না। তবে দায়িত্ব থেকে সরে যাওয়ার আগে শেষ মুহূর্তে বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছেন তিনি, যা সরাসরি বাংলাদেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তার সাথে জড়িত। রাষ্ট্র ও জনগণের কল্যাণে নেওয়া এসব উদ্যোগকে মূল্যায়ন করা প্রয়োজন। আগামীতে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হতে পারে যুদ্ধ, বিশেষ করে ভারত ও মিয়ানমারের সঙ্গে। যদি যুদ্ধ শুরু হয়, মাত্র 2 থেকে 4 মাসের মধ্যেই বাংলাদেশকে মিয়ানমার দখল করতে সক্ষম হতে পারে। আর ভারতের সঙ্গে যুদ্ধ হলে সর্বোচ্চ 5 দিনের মধ্যেই বাংলাদেশ বড় ধাক্কা খেতে পারে, কারণ ভারত উন্নত মানের ক্ষেপণাস্ত্র, বোমা, যুদ্ধজাহাজ সহ বিশাল সামরিক শক্তি গড়ে তুলেছে। এটাই বাস্তবতা। বাংলাদেশ এখনো প্রতিরক্ষা খাতে পিছিয়ে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিন বাহিনী, সেনা, নৌ, বিমান আধুনিকীকরণের জন্য কাজ করছেন। এর অংশ হিসেবে বিমান বাহিনীর জন্য চীনের তৈরি J-10C fighter jet কেনার প্রক্রিয়া প্রায় শেষ পর্যায়ে। গত মার্চে প্রধান উপদেষ্টা চীন সফরে গেলে এই আলোচনার সূচনা হয়। ভারতীয় গণমাধ্যম তখনই জানায়, বাংলাদেশ যুদ্ধ বিমান কেনার পরিকল্পনা করছে। সরকারের নীতি নির্ধারণী পর্যায়ের দুই প্রতিনিধি নিশ্চিত করেছেন, বাংলাদেশ চীন থেকে 12টি J-10C fighter jet কিনছে। চীনের প্রেসিডেন্ট এই আগ্রহের প্রতি ইতিবাচক মনোভাব দেখিয়েছেন। পররাষ্ট্র উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ও চীনের প্রেসিডেন্টের বৈঠকে যুদ্ধ বিমান কেনার বিষয়টি গুরুত্ব পায়। কূটনৈতিক সূত্র অনুযায়ী, প্রধান উপদেষ্টা সফরের আগেই বেজিংয়ে অনুষ্ঠিত বৈঠকে এর পথ সুগম হয়েছিল। J-10C fighter jet Vigorous Dragon নামে পরিচিত। একে চতুর্থ প্রজন্মের মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট বলা হয়। এই বিমানের কিছু বৈশিষ্ট্য হল সুপারসনিক গতিতে উড়তে সক্ষম, শত্রুপক্ষের বিমানকে শনাক্ত করতে সক্ষম, আকাশ থেকে আকাশে ও আকাশ থেকে ভূমিতে আক্রমণ করতে সক্ষম, 200 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতেও হামলা চালাতে পারে, অন্যান্য যুদ্ধ বিমান ও ড্রোনের সঙ্গে সমন্বিত অভিযানে অংশগ্রহণ করতে পারে, শত্রুর নজর এড়িয়ে আক্রমণ ও নজরদারি করতে পারে, শত্রুর রাডার ও যোগাযোগ ব্যবস্থা বিকল করতে সক্ষমতা রাখে। এক কথায়, এই বিমানটি বহুমাত্রিক অভিযানে সক্ষম। গত মে মাসে কাশ্মীরে ভারত পাকিস্তান সংঘাতে J-10C যুদ্ধ বিমান কার্যকর ভূমিকা রাখে। পাকিস্তান জানিয়েছে, সম্মুখ লড়াইয়ে J-10C ভারতীয় প্রতিরক্ষা ব্যবস্থার জবাব দিতে সক্ষম হয়েছিল।
ফলে বাংলাদেশও ভারতের সম্ভাব্য চাপ মোকাবেলায় একটি সক্ষম অবস্থান তৈরি করতে পারবে। বাস্তবতা হলো, ভারত প্রযুক্তি ও সামরিক সক্ষমতায় অনেক এগিয়ে, বাংলাদেশ এখনো অনেকটা প্রাথমিক বা নবজাতক অবস্থায় রয়েছে। তবে এই নবজাতক অবস্থান থেকে বের হয়ে নিজস্ব সামরিক ভান্ডার শক্তিশালী করা অত্যন্ত জরুরি। ডক্টর ইউনুস বিদায়ের আগে তিনি বাংলাদেশকে শক্তিশালী সামরিক সক্ষমতার অর্জনের পথে এগিয়ে দিয়েছেন। শুধু ১২টি নয়, সম্ভব হলে আরো কয়েকটা যুদ্ধ বিমান এবং প্রয়োজন হলে আধুনিক যুদ্ধ জাহাজ কেনা উচিত। ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তী সরকারের শেষ সময়ে এসে প্রতিরক্ষা খাতে বড় ধরনের সিদ্ধান্ত নিয়েছেন। বিশেষ করে ১২টি জে-10সি যুদ্ধ বিমান কেনার উদ্যোগ বাংলাদেশকে ভবিষ্যৎ সামরিক চ্যালেঞ্জ মোকাবিলায় অন্তত একটি প্রস্তুত অবস্থানে দাঁড় করাবে।